স্পোকেন ইংলিশ আমি তাকে রান্না করা শেখাচ্ছি আই এম টিচিং হিম হাউ টু কুক আই এম টিচিং হিম হাউ টু কুক সে খুবই সংবেদনশীল হি ইজ ভেরি সেন্সিটিভ হি ইজ ভেরি সেন্সিটিভ আমি তার সাথে খুব খোলামেলা কথা বলি আই টক টু হিম ভেরি ওপেনলি আই টক টু হিম ভেরি ওপেনলি সে খুব লাজুক হি ইজ ভেরি সাই হি ইজ ভেরি সাই সে অনেক চালাক হি ইজ ভেরি ক্লেভার হি ইজ ভেরি ক্লেভার আমি তাকে আমার শত্রু মনে করি আই কনসিডার হিম মাই এনিমি আই কনসিডার হিম মাই এনিমি সে খুব আরামদায়ক অনুভব করে হি ফিলস ভেরি কমফর্টেবল he ভেরি কমফর্টেবল সে খুবই চিন্তাশীল হি ইজ ভেরি থটফুল হি ভেরি থটফুল সে খুবই আকর্ষণীয় হি ইজ ভেরিটিভ হি ইজ ভেরি অ্যাট্রাকটিভ আমি তার উপর খুবই হতাশ আই এম ভেরি ডিজাপয়েন্টেড উইথ হিম আই এম ভেরি ডিসঅ্যাপয়েন্টেড উইথ হিম তিনি খুব বন্ধুত্বপূর্ণ হি ইজ ভেরি ফ্রেন্ডলি হি ইজ ভেরি ফ্রেন্ডলি আমি তার সাথে নিজের সমস্যার ব্যাপারে কথা বলি আই টক টু হিম অ্যাবাউট মাই প্রবলেমস আই টক টু হিম অ্যাবাউট মাই প্রবলেমস এখন কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আপনার দিন শুভ হোক Have a good one. হ্যাভ a গুড ওয়ান এটা আপনার উপর নির্ভর করে It's up to you. ইটস আপ টু ইউ ভালো কাজ চালিয়ে যাও Keep up the good work. কিপ আপ the গুড ওয়ার্ক সময়সীমা কত হোয়াটস দ্য টাইম ফ্রেম হোয়াটস দ্য টাইম ফ্রেম আমাকে জানিও লেট মি নো লেট মি নো আমি কি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি ক্যান আই আস্ক ইউ সামথিং Can I ask you something? Ami Kushi. I am so happy. I am so happy. Abner phone number key. What's your phone number? What's your phone number? আমি পরে আপনাকে ফোন করব আই উইল কল ইউ লেটার আই উইল কল ইউ লেটার ক্ষমা করুন আমি বুঝতে পারিনি আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আপনি কি আরেকটু ধীরে বলতে পারবেন Can you speak more slowly? ক্যান ইউ স্পিক মোর স্লোলি সমস্যাটা কী হোয়াটস দ্য প্রবলেম হোয়াটস দ্য প্রবলেম আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন Do you need any help? Do you need any help? আমরা কি কথা বলতে পারি ক্যান উই টক ক্যান উই টক থ্যাংক ইউ